তো আজকে ওই পিলারটা হইছে এই পাশ আর এই পাশ প্লাস্টার হবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো পয় পরিষ্কার করতেছি, আপনার সঙ্গে থাকুন। একটা বিষয় মনে রাখবেন, যদি প্লাস্টার করেন কখনো তো ওয়ালটা কিন্তু ভালোভাবে ভিজাতে হবে। তো ভালোভাবে না ভিজালে কিন্তু প্লাস্টার বেশি দিন টেকসই হয় না। তো আপনারা ওয়াল ভালো মতো ভিজাবেন। তো এই যে দেখতে পারতেছেন প্লাস্টার করা কমপ্লিট হয়ে গেছে। তো এগুলোর উপর হয়েছে যে তো এই যে দেখতেছেন যে সিমেন্ট মাজা হয়ে গেছে। আজকের মতো কাজ এই পর্যন্তই।